হাই, আমি Puja, welcome back to my channel. আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আমরা দুজনেও খুব ভালো আছি। আর আমি এখন বাজে ঘড়িতে হচ্ছে 8:30। তো উঠেছি অনেকক্ষণ আগে, আর এই যে এই তখন থেকে এর সাথে সেই কখন উঠেছি, উঠে একে খাইয়ে দাইয়ে দিয়ে ডাইপার টাইপার চেঞ্জ করে দিয়েছি, দিয়ে খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে আর ছাড়ছে না। দিয়ে এখন এসে বললাম আমি এমনিই বাকি ওকে ঘুম পাড়া মানে শুইয়ে দিয়ে আমি সব কাজ করে, পাখিকে খেতে টেতে দেওয়া, বাইরে কাজ ছিল, গাছে জল টল দেওয়া সব করে নিয়েছি। করে জানলা মানে ব্যালকনির দরজাটা বন্ধ করেছি, নাহলে এখানে খুব তো ঠান্ডা হাওয়া। তারপর ওকে ঘর থেকে এখন এখানে এই যে বার করে রেখে শুয়ে দিলাম। এবার হিচকে উঠছিলো, সব ঘুরিয়ে টুরিয়ে একদম কমপ্লিট করে ফেলেছি এর সব কাজ। এখন এখানে শোবে, এখন খেলবে একা একা, আর আমি এখন এই বাকি ঘরে যা আছে ঘর ঝাড় দেওয়া, মোছা টোছা এইগুলো সব করে ফেলবো। তো আপনাদের দিনটা খুব ভালো করে কাটান, আশা করবো আমারও দিন খুব ভালো করে কাটবে। তো চলুন বাকি ঘরের কাজগুলো তো করতেই হবে, নাহলে ঘর তো অপরিষ্কার থাকবে, তো সেইগুলো করে ফেলি।
তো ওকে ওই শুইয়ে দিয়ে আমি ভাবলাম প্রথমে মেশিনের একটা ব্লাউজ অর্ধেক করা ছিল, তো ওইটাই ভাবলাম আগে ব্লাউজটা করে নিই। তো ব্লাউজ ট্লাউজ করে আর ওইদিকে তাড়াতাড়ি করে বিছান টিছানগুলো গুছিয়ে নিলাম। আর তারপরে এই যে বৌদি এসে ওকে নিয়ে গেল, তো আমি তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান টান করে ঠাকুরের বাসন টাসন প্রতিদিন যেমন মাজি মেজে এই যে পুজো দিতে বসে গেছি। তো পুজো টুজো দিয়ে তারপর আমার ছেলেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে আবার তারপরে একটা মাল করলাম, মাল করে এখনই যাব পাশের গ্রামে, রেডি হয়ে গেলাম।
তো এখন বাজে হচ্ছে 1টা বাজতে 10, আর আমি এখন এই ব্লাউজ করে শেষ করে উঠেছি। আজকে না টিফিন খাওয়ার টাইম পেয়েছি, না কিচ্ছু খাওয়ার টাইম পেয়েছি। সেই কালকে তেলের পিঠে করেছিলাম, ওই তেলের পিঠে দুটো খেয়েছি কোনো মতে, তাও কাজ করতে করতে আর কিচ্ছু টাইম পাইনি। শুধু আমার ছেলেকে চান করে খাইয়ে দাইয়ে শুয়ালাম, আবার উঠে গেছে, আবার খাওয়া যায়, এখন এই শোয়ালাম। এবার বৌদিরাও আজকে আর ঘরে নেই, এবার কি করবো? তা বৌদিরা নিচে গেছে, মানে সীমাঙ্গিরা নিচে খেলতে গেছে। এখন আমি ওকে নিচে দিয়ে আসবো। বৌদি ওই জন্য গাড়ি নিয়ে গেছে, গাড়িটা বলে কি নিচে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর এক ওকে আমি এখন ওকে কম্বলে করে জড়িয়ে আর নিচে দিয়ে আসবো। আর এই যে মাল টালগুলো ওকে কম্বলে দিতে হবে, নাহলে ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে যাবে, এমনি একবার দুবার করে কাশছে।
এই যে ছেলেকে ভালো করে কম্বলে জড়িয়ে তালা টালা মেরে আর এই যে আমি নিচে চলে এসেছি। আর এই যে শিবাঙ্গীর মা ওই প্যারাম্বুলেটরটা নিয়ে এসছে, তো ওইখানেই গিয়ে ওকে আমি যে দিয়ে দিলাম। ওকে শুইয়ে দিয়ে আমি যে পাশের গ্রাম থেকে শাড়ি ব্লাউজটা নিয়ে বাড়ি চলে এলাম।
এখন বাজে হচ্ছে 1:15, আর আমি এখন এই মাল দিয়ে এলাম। এই যে ছেলে এখানে শুয়ে আছে, আর তোমার এবার আমি এসে রান্না করব। সকালে মাছ মাংস কিছুই তাড়াহুড়োতে বার করতে পারিনি ফ্রিজ থেকে, আর সব এখন ঠান্ডা, এমনি ফ্রিজে পুরো বড়, গরমও হবে না। এখন আর কি করব দেখি, ডিম ভাজা, আলু ভাতে টালু ভাজা, আলু ভাতও এখন দেওয়া যাবে না, ভাতটা না, এই ভাতটা 3 মিনিটে জল ফুটে 3 মিনিটে ভাত হয়ে যায়, এতে আলু ভাতেও মানে আলু ভাতেও দেবো সেটাও দেওয়া হবে না। তো আর কি করব এখন, এই দেখি ডিম ভাজা আলু ভাজা করে ফেলি, কিছু একটা তো করতে হবে খাওয়ার জন্য, করে নিই রান্না।
আর ডিম ভাজা করা হয়নি, শুধু এই যে আমি আলু ভাজাই করলাম। ভাতটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি আলুগুলো কেটে আলু ভাজা বসাবো। আমার ছেলে গেল উঠে, কি করব, এই যে ওকে কোলে কোলে নিয়েই আলুটা ভাজলাম। এই যে ভেজে আর এইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এলাম। তো জামা কাপড় আমি খেতে খেতেই সব জামা কাপড়গুলো কাঁচা হয়ে গিয়েছে। তো এই যে তাড়াতাড়ি করে ওকে শুয়ে, জেগে রয়েছে, ঘুমায়নি, ওকে শুয়ে দিয়ে এই যে মেলে গেলাম। মেলে টেলে এই যে ঘরে গিয়ে আর শাড়ি পিকো করতে বসেছি। প্রায় 12-14টা শাড়ি ছিল, তো সেই শাড়িগুলোই তাড়াতাড়ি করে সব পিকো করে পাড়টার বেছে নিলাম। বেছে নিয়ে বৌদির বাড়ি থেকে যে ব্লাউজগুলো এনেছিলাম সেইগুলোই সব আয়রন করছি, কারণ কালকে তো দিদিটা নিতে আসবে সেই জন্য। তো তারপর এই যে বিকেল হয়ে গেছে, আমি একটু চা বসিয়ে দিলাম, চাটা খেয়ে নিয়ে আর এই দিকে জল ভরে নিচ্ছি, আর ছেলের সঙ্গে গল্প করছি, নাচছি, এই করছি। তো ওকে একটু আদর করে দিয়ে আর এই চাটা খেয়ে, আর এইদিকে আমি সকাল থেকে যে রান্না করিনি, তাই রাতেরবেলা একটু চিলি চিকেন করেছি। তো ওই চিকেনটাই ম্যারিনেট করে রাখলাম। তো তাড়াতাড়ি করে ওই চিকেনটাই একটু পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে করেছি, আর কিছু ছিল না। তো রান্নাটা ওইদিকে হচ্ছে, আর ভাবলাম তাহলে যে কটা বাসন আছে সে কটা বাসন মেজে নিই। তো সেই জন্যই সে কটা বাসন সব মেজে নিলাম। মেজে টেজে নিয়ে আর এই যে ভাত গরম করতে দিয়েছি, আর এই চিলি চিকেন দিয়েই খেলাম, আজকে আর কিছু করতে পারিনি আর। তো তারপরে খেয়ে দিয়ে আর ছেলেকে যে শুয়ে রেখে বিছানার যে কাপড় চোপড় ছিল সেগুলো সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে এই যে বিছানাটা পরিষ্কার করে আমার ছেলের জন্য মশারি টশারি টাঙিয়ে দিয়ে তারপরে গিয়ে আমরা দুজনে শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।